3-এর 6 নম্বর প্রশ্নটি হচ্ছে x square plus y square equal 20, বৃত্তের 2 ভুজ বিশিষ্ট বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ x square plus y square equal 20, এই বৃত্তের উপরে একটা কি নির্ণয় করতে হবে? একটা স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে হবে। সেটা কোন বিন্দুতে? 2 ভুজ বিশিষ্ট বিন্দুতে। অর্থাৎ বিন্দুটির শুধু ভুজ দেওয়া আছে কিন্তু কোটি দেওয়া নাই। তাহলে প্রথমে আমরা কি করতে হবে? তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? প্রথমে আমাদের বিন্দুটির যেহেতু ভুজ দেওয়া আছে সেহেতু আমাদের কোটি নির্ণয় করতে হবে। বৃত্তটির সমীকরণ কি দেওয়া আছে? বৃত্তটির সমীকরণ আছে x square plus y square equal কত? 20। এটা এক নাম্বার ইকুয়েশন দেই। এবং কোন বিন্দুতে বলা আছে? 2 ভুজ বিশিষ্ট বিন্দুতে। অর্থাৎ ভুজ হচ্ছে কি এক্স স্থানাঙ্ক, ভুজ হচ্ছে কি এক্স স্থানাঙ্ক। অর্থাৎ ভুজ কত দেওয়া আছে? ভুজ এক্স ইকুয়াল কত দেওয়া আছে? 2 দেওয়া আছে। তাহলে আমরা এক নঙ্গে এক্স এর মানটা বসাই। তাহলে এক্স স্কোয়ার মানে কি 2 square plus y square equal কত? 20। কারণ 2 এর উপর স্কোয়ার মানে কত? 4 প্লাস ওয়াই স্কোয়ার ইকুয়াল কত? 20। Y square equal 20 plus 4, এদিকে আসলে কী হবে? -4। এখন y square equal 20 minus 4 কী লেখা যাবে? 16। যে ওয়াই এদিকে আছে স্কোয়ার, ওইদিকে গেলে কী হবে? রুট ওভার। আর রুট কি? রুট নিলে প্লাস মাইনাস নিতে হবে, অর্থাৎ প্লাস মাইনাস রুট ওভার কত? 16। অতএব y equal plus minus, y equal plus minus root over 16 মানে কি 4। অর্থাৎ বিন্দুটির স্থানাঙ্ক হচ্ছে কি? অর্থাৎ বিন্দুটির স্থানাঙ্ক হচ্ছে এক্স স্থানাঙ্ক কত? এক্স স্থানাঙ্ক হচ্ছে 2 কমা ওয়াই স্থানাঙ্ক কত? প্লাস মাইনাস 4। অর্থাৎ একবার প্লাস একবার কি মাইনাস। প্রথমে প্লাস 4 নেই, এটি অথবা 2 কমা কত? -4। অর্থাৎ এখন 2 কমা 4 বিন্দুতে বৃত্তটির স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে হবে এবং 2 কমা -4 বিন্দুতেও বৃত্তটির স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে হবে। আর আমরা জানি স্পর্শকের সমীকরণ নির্ণয় করার সূত্র হচ্ছে এই যে x1 comma y1 বিন্দুতে x square plus y square equal a square, বৃত্তের স্পর্শকের সমীকরণ। x1 y1 বিন্দুতে x square plus y square equal a square বৃত্তের স্পর্শকের সমীকরণ কি হবে? X x1 plus y y one equal কত? A square. X one y one বিন্দুতে, এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুতে x square plus y square equal a square বৃত্তের স্পর্শকের সমীকরণ x x one plus y y one equal কত? এ স্কোয়ার। তাহলে আমরা প্রথমে টু কমা মাইনাস, প্রথমেই আমরা টু কমা ফোর বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করি, যে টু কমা কত ফোর বিন্দুতে কোন বৃত্তের x square plus y square equal কত? 20 বৃত্তের স্পর্শকের সমীকরণ, স্পর্শকের সমীকরণ কি হবে? X x one, x one বলতে কত? 2 plus y y one, y one বলতে কত? 4 ইকুয়াল কত? 20। এই যে x square plus y square equal 20, এই বৃত্তের স্পর্শকের সমীকরণ কী হবে? X x one, x one বলতে কত? 2 plus y y one, y one বলতে কত? 4, এই যে ইকুয়াল কত? 20। তাহলে আমরা লিখতে পারি টু এক্স প্লাস কত? ফোর ওয়াই ইকুয়াল কত? 20। এখন একটি কাজ করতে পারি, সেটা হচ্ছে টু কমন নিতে পারি। টু যদি কমন নেই তাহলে কি হয়? এক্স প্লাস কত? টু ওয়াই ইকুয়াল কত? 20। কারণ x plus two y equal 20 ভাগ কত লেখা যায়? টু লেখা যায়। অতএব x plus two y equal 20 ভাগ টু কত লেখা যায়? 10 লেখা যায়। এটি একটি স্পর্শকের সমীকরণ, এটি একটি অ্যান্সার। এবং আমাদের আরেকটি বিন্দু আছে, সেটি কি? 2 comma -4, 2 comma -4। ঠিক একই রকমভাবে 2 কমা -4 বিন্দুতে x square plus y square equal 20, 2 comma -4 বিন্দুতে x square plus y square equal 20 বৃত্তের স্পর্শকের সমীকরণ কী হবে? X into x one, x one বলতে কত? 2 plus y y one, y one বলতে কত? -4 ইকুয়াল কত? 20। এখন আমরা লিখতে পারি টু এক্স প্লাস মাইনাসে -4 ওয়াই ইকুয়াল কত? 20। টু কমন নেওয়া যায়, টু যদি কমন নেই তাহলে কি থাকে? এক্স মাইনাস কত? টু ওয়াই ইকুয়াল কত? 20। তাহলে x minus two y equal 20 ভাগ কত লেখা যায়? টু লেখা যায়। অতএব এক্স মাইনাস কত? টু ওয়াই ইকুয়াল কত? 10। এটি হচ্ছে আরেকটি স্পর্শকের সমীকরণ, অর্থাৎ এটি হচ্ছে উত্তর। অর্থাৎ দুইটি স্পর্শকের সমীকরণ, একটা হচ্ছে 2 কমা -4, একটা হচ্ছে 2 কমা -4 বিন্দুতে স্পর্শকের সমীকরণ হচ্ছে এটি, এবং 2 কমা 4 বিন্দুতে স্পর্শকের সমীকরণ হচ্ছে x plus two y equal কত? 10।